আসসালামু আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডক্টর ইউনূস নির্বাচনের ঘোষণা ফেব্রুয়ারিতে দেওয়ার পর সবাই একদম নড়ে চড়ে বসছে যে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার জন্য। এখন ইউনূস সাহেব ঘোষণা দিচ্ছেন যে রমজানের আগেই নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। এখন আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। ইতিমধ্যে সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, নিবন্ধন বাতিল করেছে, বলছে যে আগে বিচার আওয়ামী লীগের, তারপরে তারা মাঠে নামতে পারবে। এখন যদি আওয়ামী লীগ মাঠে নামতে পারে, কোন আওয়ামী লীগ মাঠে নামবে? শেখ হাসিনার আওয়ামী লীগ নাকি অন্য কোনো আওয়ামী লীগ? এখন আওয়ামী লীগ ইস্যুতে এনসিপি এবং জামাত চায় না তারা মাঠে নামুক আওয়ামী লীগ। আর বিএনপির অবস্থা এরকম যে মাঠে নামলেও অসুবিধা নাই, না নামলেও অসুবিধা নাই। তাদের অবস্থা হচ্ছে এরকম মাঝামাঝি একটা পর্যায়ে। তবে আমার ধারণা সরকার যদি আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগও দেয়, এটা শেষ মুহূর্তে ছাড়বে। অর্থাৎ কয়েকটা বিচার বা কয়েকটা রায় আসার পর বলবে যে না ঠিক আছে, এখন নামতে পারবে, বিচার করতেছি বা হ্যাঁ করেছি। এখন নির্বাচন নিয়ে সামনে আরো প্যাচাল আছে। এটা কি পিআর সিস্টেমে নির্বাচন হবে নাকি পুরানো সিস্টেমে হবে? এখানে আওয়ামী লীগ থাকবে নাকি রিফাইন্ড আওয়ামী লীগ? কারণ আমরা রিফাইন্ড আওয়ামী লীগ আগে শুনছি যে সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, মেয়র আইভী, কাদের সিদ্দিকী, এরকম অনেককেই সামনে রেখে একটা দল তৈরি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আপাতত এটা স্থগিত আছে। এখন শোনা যাচ্ছে যে আওয়ামীপন্থী সিনিয়র আইনজীবীদের একটা অংশ তারা কাদের সিদ্দিকীকে সভাপতি এবং তাজউদ্দিন কন্যা শারমিন আহমেদকে সাধারণ সম্পাদক পদ দিয়ে নতুন আওয়ামী লীগ হিসাবে মাঠে নামাতে চায়। এবং এই ব্যাপারে সরকারের একটা গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছেন তারা। এখন সরকার নিজেই সিদ্ধান্তহীন যে আওয়ামী লীগকে ছাড়বে কি ছাড়বে না, এবং এটা হচ্ছে পরের ব্যাপার। এবং এটাও শোনা যাচ্ছে যে এই প্রক্রিয়ার সাথে অবসরপ্রাপ্ত কিছু সেনা কর্মকর্তাও আছে যারা আওয়ামী লীগ লবির, শোনা যাচ্ছে তারাও এখানে অ্যাড হতে পারে। এখন গ্রিন সিগন্যালের অপেক্ষা, গ্রিন সিগন্যাল পেলে তারা মাঠে নামবে। এবং এই প্রক্রিয়াকে কয়েকটি পত্রিকা ব্যাক আপ করছে।
শোনা যাচ্ছে সরকারকে গ্রহণযোগ্য করার জন্য, নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য নামকা ওয়াস্তে একটা আওয়ামী লীগ রাখতে হবে তাদের, এবং এই ক্ষেত্রে শেষ মুহূর্তে এসে বিএনপি এবং জামাতকে কনভিন্স করার চেষ্টা করতে পারে সরকার। তবে এই ক্ষেত্রে এনসিপিকে এড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সরকারের সাথে যদি আপোষ রফা হয় এই গ্রুপের, তাহলেই তারা প্রকাশ্যে আসবে, না হয় তারা আসবে না। তবে সরকার বা আওয়ামী লীগের কিছু লোকজন বিকল্প একটা আওয়ামী লীগ দাঁড় করানোর যতই চেষ্টা করেন না কেন, বাস্তবে যদি তারা মাঠেও নামেন, এটা ধারণা করা হয় যে মূল আওয়ামী লীগ হিসাবে শেখ হাসিনার আওয়ামী লীগই থাকে। কারণ আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী এখনো লয়াল, তার প্রতি অনুগত শেখ হাসিনার প্রতি। তবে তার নামে সমালোচনা রয়েছে, বিশেষ করে শেখ পরিবারের নামে অনেক অভিযোগ। এখন সবকিছু মিলিয়ে একটা বিকল্প আওয়ামী লীগ আসতেই পারে বাংলাদেশের রাজনীতিতে। এরকম বড় পার্টি যেগুলো বিএনপি, জাতীয় পার্টি, এরকম অনেক সময় ভেঙেছে, কেউ চলে গেছেন, কেউ টিকতে পারেন নাই, কেউ আবার ফিরে এসছেন। আওয়ামী লীগও এটা ঘটেছে অতীতে, এবং এইবার যদি সেটা ঘটে এখানে আশ্চর্য হওয়ার কিছু নাই। এখন আওয়ামী লীগওয়ালাদের এই যে নতুন দল করার তলে তলে যে প্রচেষ্টা, এটা সফল হয় কিনা এটা সময়ই বলে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।